সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাত দেখতে পাচ্ছেন, আমার বাচ্চাদের ভাত। ওদের ভাতটা করে আমাকে এই পাখা দিয়ে হাওয়া করতে হয়, কারণ ঠান্ডা করতে হয়। না ঠান্ডা করে তো আমি দিতে পারবো না, সেই জন্য ভাত করলে আমাকে এরকমভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর মাংস হোক মাছ যে যেরকম খাবে তাকে সেইভাবে দিতে হয়। তো রোজ তাই করি, তো আজকের তাই জন্য একটু শেয়ার করলাম আপনাদের সাথে। ভাতটা আমি এখন বসে বসে ঠান্ডা করছি, ঠিক আছে? চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক আমার বাচ্চাদের। হোটকা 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 বুড়ো হোটকা হোটকা হোটকা। এখন খাওয়া হয়ে গেছে ওদের, উনি খাচ্ছেন, ওনাকে এখানে দিয়েছি খেতে, খেয়েছেন, চাটি ভাত ফেলেছেন, ওনার খাওয়া হয়ে গেছে, বেরিয়ে গেছে ভাতে আর নিচ থেকে গুঁড়িয়ে খাচ্ছে। হ্যাঁ খাওয়া গেছে তো, এবার টাটা। হ্যাঁ টাটা তো, এবার টাটা তো। আ বাচ্চা ভালো, আবার কাল আসবে। আ বাচ্চা, সোনা বাচ্চা সব খাওয়া গেছে, পরিষ্কার করে খায় দেখো। হ্যাঁ যাও টাটা, সব চলে যাচ্ছে, এদিক থেকে চলে যাচ্ছে, আর নেই কিছু নেই, চলো খাওয়া গেছে, চলো সব চলে যাচ্ছে। চলুন বন্ধুরা আমরাও যাই। গরমে যে কতটা কষ্ট হয় এদের বোঝা যায় এদের জিভ দেখে। কিন্তু টমি, তোমার সাথে একটা কথা আছে, তুমি কি মানুষ হবে না? তুমি কি সারা জীবন টমি হয়ে থাকবে? টমি কত আদর খায়, কিন্তু জল দেখলে যেই চান করবো, দেখুন হাসছে কি সুন্দর টমি, হাসি দেখে। রান্না করতে পারে না একটা বাজে ছেলে। আমরা এখানে রেখে দিয়েছি, কারণ ওর পায়ের কন্ডিশন সেই অর্থে খুব একটা ভালো নয়, ওষুধ দেয়া হচ্ছে। তো এই দেখুন বসে আছে বাবু। বাবু দেখছেন কি অবস্থা? আমি ওকে সকাল বিকেল রাত্রি মানে সারাদিনই ওকে খাইয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি। আমার ছোট বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছি তো, ওর পায়ে লেগেছে জানেন বন্ধুরা, খুব লেগেছে। আপনারা একটু আশীর্বাদ করুন তো, আপনাদের আশীর্বাদ আমার বাচ্চাটা সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি, না মামা? ওমা এই দেখুন, এই এসছে, এই কামড়েছিল, এই হলো আসল খুনি। একে দেখে নিন, চিনে নিন। এই বাচ্চাটাকে ধরেছিল, যতই অ্যাক্টিং করো তুমি, তুমি বাচ্চাকে কামড়েছিলে, তোমাকে জেল হেফাজতে দিতে হবে, বুঝলে? ওকে কেন মারলে? তোমার একটা বোধ বুদ্ধি নেই। বসেছে দেখুন বন্ধুরা, বসেছে, বসে আবার বলছে যে ও অন্যায়টা করেছে। স্বীকার করো, অন্যায় করতে যখন স্বীকার করতে হয়, তুমি তো বুড়ো বাচ্চা, সেই জন্য স্বীকার করতে হয়। কেন কামড়ে দিয়েছিল ওকে? দেখতে পাচ্ছ ওর অবস্থাটা এখন কি হয়েছে? তুমি একদম কথা বলবে না, তুমি টমি দুজনেই বজ্জা, দুজনকেই আলিপুর জেলে দিয়ে আসতে হবে।
হাসি পাচ্ছে আবার। ও ছোট না, আয় যাচ্ছে, কাকিমাদের বাড়ি থাকে, দুজনে ওকে ধরেছিল। আসল কথা কি বলুন তো বন্ধুরা, এরা তো অবলা, ওরাও অবলা। ওদের যদি বোধ থাকতো হয়তো কাজটা করতো না। মানুষের তো বোধ আছে, তাও তো মানুষ অনেক কিছু অন্যায় করে বলুন। মামা একে মার মেরেছো কেন তোমরা? হ্যাঁ, ওর সঙ্গে বন্ধুত্ব হয়েছে টমির সাথে। দাঁড়াও না, তোমাকে একা পেলে তোমাকেও দেবে ও টমি। বলেছি লজ্জা পেয়ে গেছে মনে হয়, রাগ হয়ে গেছে, ওদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, জানে আমি বলছি। কীরকম দেখেছেন? এই এই শোন, এই শোন, চল আমার সঙ্গে চল, আমার ঘরে খাবি চল। তুই কেন ওকে মেরেছিস বল? ওইটুকুনি বাচ্চা না ও। হ্যাঁ, বারণ করলাম পঞ্চু, কথা শুনতে হয়। পঞ্চুর দুটো নাম, পঞ্চু, আমি পঞ্চু বলে ডাকি, আর ওরা আর কাকিমারা ডাকে বল্টু বলে। এই যে বল্টু, তুই বল্টু, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। চলো খাবে, আসো আসো আমার সঙ্গে আসো, ভাত খেয়ে যাও। ওরম কাজ আর দ্বিতীয়বার করবে না মা। ও তো ছোট্ট, ওর কতটা লেগেছে বলো তো, কতটা কষ্ট হচ্ছে তুমি জানো? হুম, ও জানে। বিখ্যাত টুকটুকি বসে আছে, বিখ্যাত দুচোখ বসে আছে, বিখ্যাত কালাচাঁদ, আর ওকে নীল ডাউন করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। ও হলো নীল ডাউন, দেখেছেন? দেখুন ওকে নীল ডাউন করা হয়েছে। ও বদমা, ও ওই যে বসে, ওকে এবার বসতে দেওয়া হয়েছে। এবার বসেই তার বিখ্যাত চুলকানি সেই শুরু করে দিয়েছে। আর আকাশে একটু হাওয়া দিচ্ছে, আকাশটা দেখুন পুরো নীল হয়ে আছে। তো এখন এদের সঙ্গে বসে বসে হাওয়া খাচ্ছি, তাই ভিডিওটা শেষ করতে হবে, শুরু করেছি যখন তার তো শেষ করতে হবে। তো এই গাছে এখন ফুলগুলো ফুটছে দেখুন বন্ধুরা, ফুলগুলো ফুটছে। এগুলো জুঁই ফুল, বেল ফুলটা ওইদিকে আছে। আর সূর্যমুখীটা দেখো, ওরা রাত্রিবেলা সূর্যমুখীটা দেখি, আমি দিনের বেলা ফটো তুলতে ভুলে গেছি। সূর্যমুখীটাকে দেখুন কি সুন্দর হয়েছে না? আর এই বাগান, এটা কিন্তু ফুলকপি গাছ জানেন বন্ধুরা, ফুলকপি হয়নি কিন্তু পাতাগুলো দেখুন কিরম হয়েছে, বড় বড়, কিরম বড় বড় হয়েছে। এই যে বেগুন গাছ, বেগুনের ফুল হয়েছে। আর এই ফুলগুলো বসে আছে। ও এসে গেছে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেলে কি করতে হয় জানো কি? জানো? ওখানে বসে থাকতে নেই। টুকটুকি দেখুন সব আমার সঙ্গে গরমের সন্ধেতে সব একসাথে বসে আছি। তো বন্ধুরা শেষ করছি আমার ভিডিও। যদি কোনো জায়গায় আমার কথা আর আমার বাচ্চাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন প্লিজ। অনুরোধ রইল, আপনারাও আমার পাশে আছেন জানি, আমিও আপনাদের পাশে আছি। তো চলুন শেষ করলাম, এরাও শুয়ে পড়েছে। টাটা, আবার কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাচ্চারাই একই থাকবে কিন্তু নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করব। টাটা।